হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুবই ভালো আছো, আমিও ভালো আছি। অমিত সোনালী ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ব্লগ শুরু করছি। আজকে ব্লগ না, তবু বলছি ব্লগ। আজকে সমস্ত দিন থেকে বৃষ্টি দিচ্ছে, রাত্রেও বৃষ্টি দিচ্ছে। সবাই মানে জানো এই কত দিন থেকে বৃষ্টি পড়ছেই পড়ছে। আর আজকে ভাবছি মানে খিচুড়ি খাবো। আর ঘরের সবাইকে বললাম আজকে খিচুড়ি খাবে সবাই। সবাই বলছে হ্যাঁ খিচুড়ি হয়ে যাক। তাই ভাবলাম ঠিক আছে খিচুড়ি বানাবো। আর এই যে আমার খিচুড়ি বানানো হয়ে গেছে প্রায়। আর এখন আমি এই যে সম্বাস দিচ্ছি, খিচুড়ি সম্বাস দিচ্ছি। আর আমি এত বড় ডেগের মধ্যে এই প্রথমবার খিচুড়ি বানাচ্ছি। আগে আমি মানে কোনো দিনই এই এত বড় ডেগের মধ্যে খিচুড়ি বানাইনি। আমি প্রেশার কুকারে খিচুড়ি বানাই। আর এখন এই যে ডেগের মধ্যে বানাচ্ছি, জানি না কীরকম হবে, খাওয়া দাওয়া করলে পরে বোঝা যাবে কীরকম হবে। আমি এই প্রথমবার বানাচ্ছি, জানি না। আর ঘরে আছে সবজি, তাই ভাবলাম একটু সবজিও বানানো যাক। আর এই যে দেখতে পাচ্ছ খিচুড়ির সাথে সবজি হলে কিন্তু ভীষণ টেস্ট হয়। আর কি মানে সবজি সব কিছু সবজি আছে ঘরে, তাই ভাবলাম সবজিটা হোক। আর এই যে সবজি বানাচ্ছি, সম্বাস দিয়ে দিয়েছি দেখতে পাচ্ছ। হুম, সবজি বানাবো আর সঙ্গে কি কি বানাবো মানে পুরো ভিডিওটি দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে কি কি বানাই। এই যে দেখতে পাচ্ছ খিচুড়ি বানানো হয়ে গেছে। খিচুড়ির সাথে পাঁপড় আছে, লেবু আছে, সব কিছু আছে। আর খাওয়া দাওয়া আরম্ভ হয়ে গেছে। গুড নাইট বন্ধুরা, ভালো থেকো।